হাসতেছে না?
হ্যাঁ।
এদিক চা, এদিক চা, ক্যামেরা মুখে চা একটু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বাসায় প্রচুর চিল্লাচিল্লি, এর মাধ্যমে ভয়েস দিয়ে আজকে ভিডিওটা ক্লিয়ার করতে হবে। যাই হোক, আজকে আমরা এখন যাচ্ছি আমাদের এক মামাতো বোনের বিয়েতে, এটা হচ্ছে শ্যামপুর। তো আমরা হলুদে গিয়ে একটা জিনিস গটকা খেয়ে গেলাম, সেটা হচ্ছে আপনাদেরকে এখন বলবো না, একটু পরে বলতেছি। বিরিয়ানিটা ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, এই জন্য আমি খেতে পেরেছি, বিফ হলে আমি খেতে পারতাম না। কিন্তু বিরিয়ানিটা খুবই মজাদার ছিল। এখন একদিকে হলুদ মনে হয় শুরু হবে হয় বাপ না, এখনো জামাই আসে নাই। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করতে না করতে একটু পরেই জামাই চলে আসে। তো ফাইনালি এখানে মানুষজন তেমন ভিড় ছিল না, একটু পরে ভিড় হয়েছে। ইতিমধ্যে একে একে স্টেজের খাবারগুলো চলে আসতেছে। আর এখানে আমি আর তোমার কি হয়েছে? সবাই এক পাঞ্জাবি আর আমরা আলাদাভাবে এক পাঞ্জাবি। ভিআইপি, আমরা ভিআইপি না। এখন ব্যাকগ্রাউন্ড সঙ্গে ধামাকা গানে নাচতে নাচতেই এন্ট্রি নিচ্ছে জামাই। তো এখানে এন্ট্রি নেওয়ার পরে আমরা বেশিক্ষণ আর স্টে করি নাই, হলুদ দিয়ে আমরা চলে যাচ্ছি মেয়েদের বাসায়, আমাদের মামাতো বোনের বাসায়। তো এখানে গেট এবং লাইট খুব দারুণভাবে সাজানো হয়েছে, সেটা আমি অটো থেকে আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো তারপরে হচ্ছে ভিতরে গিয়ে দেখি যে রাফাত এখানে পাঞ্জাবি পুরো ছিঁড়ে ফেলছে। আর যেটা প্রথমে বলি নাই সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা গতকালকে সবাই পরেছে, আমরা গতকালকে আসি নাই তাই জানি নাই, তাই আমরা এটা আজকে পরে এসেছি। ভাবছি যে আজকে মনে হয় এটা সবাই পরবে, কিন্তু এসে দেখলাম যে সবাই অন্য পাঞ্জাবি পরছে, সেটা আর কি আমরা বিশাল একটা লজ্জার মধ্যে পড়ে গিয়েছি। এরপর আমরা হলুদ টলুদ একদম দেওয়া শেষ করে তারপর আমরা এখান থেকে বিদায় নিব। তো হলুদের ফুটেজ আমরা নেই নাই। দেখি তো কি অবস্থা, কই দেখা,
আমার ডিউটি।
ভালো করছো। এবারে শেষ, আজকের জন্য ব্লগটা এখানেও শেষ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দে। পাগল পোলামান। রাফাতদের অবস্থা দেখছেন ভাই, 12টা বাজে, এখন আমরা বাসায় যাচ্ছি। আর রাফাতের অবস্থা দেখেন গাইস, আজকে রাফাতের অবস্থা রাফাতের মায় দেখলে পুরা স্টপ করবো। হ্যাঁ না রাফাত, পুরা স্টপ করবো না তার অবস্থা। তো এদিক চা দেখি, এদিক চা, এদিক চা, ক্যামেরা মুখে চা একটু। এই যে আমরা আয় পড়ছি সবাই, আস্তে আস্তে। ওই দেখ রাসনামা খুলতেছে না। পুরা এক রাতের হলুদ ভিডিও মাত্র 3 মিনিটে শেষ করে দিলাম। তারপর গাইস আজকে ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার আগামীকাল। আল্লাহ হাফেজ।